জাহিদ বাবুর্চির খানা সবসময় সেরা, এখনো সেরা, মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমার মাতৃভূমিতে একটা কাচ্চির প্রোগ্রামে। কাজে এসে সব ঠিকঠাক আছে দেখতেছি। পেঁয়াজ বেরাস্তার জন্য পেঁয়াজ ছোলা হয়েছে, কাচ্চির জন্য আলু ছোলা হয়েছে, দাঁড়াই আছে কাচ্চির জন্য খাসি। এখন দেখা যাচ্ছে সব বাজার সাজার ঠিক আছে দেখতেছি। রান্না হবে বাসমতি রাইস দিয়ে কাচ্চি। এখন কাটিং করা হচ্ছে কাচ্চির জন্য খাসি। খাসি কাটিং করা হয়ে গেছে। এখন আমাদের মশলা দেওয়ার পালা। আস্তে আস্তে সব মশলা দিয়েও মশলাগুলো রেডি করা আছে এখানে। এই পর্যায়ে আমার সব ঠিকঠাক আছে। এখন দিয়ে দিচ্ছি সর্বপ্রথম পেঁয়াজ। পেঁয়াজটা দিতে হয় কুচি করে। এবার যে কাচ্চি ম্যারিনেশনের জন্য দিয়ে দিব এলাচি, দারচিনি এবং তেজপাতা, জায়ফল, জয়ত্রী। এ পর্যায়ে দিয়ে দিব কাচ্চির জন্য মেইন জিনিস বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা ছাড়া কাচ্চি টেস্ট ভালো হয় না। এ পর্যায়ে দিয়ে দিব কাশ্মীরি মরিচ। এক এক করে এখন প্রত্যেক বাটা মশলা দিয়ে দেবো। সর্বপ্রথম আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিব কাঁচা মরিচ বাটা। কাচ্চি দিয়ে দিব একটু এখন চিকন জিরা। এখন দেওয়া হচ্ছে কেওড়া বাটা। এ পর্যায়ে দিয়ে দিব কাচ্চিতে টক দই। টক দই একটু বেশি করে দিতে হয়। টক দই বেশি করে দিলে কাচ্চি সফটনেস ভালো হয়। এবার দিচ্ছি লবণ। এখন দেওয়া হচ্ছে আমার সিক্রেট গরম মশলার পাউডার। এবার দিয়ে দিব গাওয়া ঘি। এখন দিয়ে দিচ্ছি জাহেদ বাবুর্চির হাত ধোয়া পরা পানি। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন মিক্স করবো ভালো করে। ভালো করে মিক্স করতে হয়। মিক্স করলে সব মশলা মাংসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনারা ভালো করে জানেন জাহেদ বাবুর্চি টোকানো 2 নম্বর ফাঁসা ঘি ব্যবহার করে না। এই পর্যায়ে টকালো বুকরা দিয়ে দিচ্ছি, হালকা তেজপাতা দিয়ে এভাবে 4 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিব। ম্যারিনেশনের পর রাইস দেওয়ার আগে কাচ্চিটা সাজাইতে হয়। আলু দিয়ে দিলাম প্রথম, তারপরে দিয়ে দিচ্ছি টক আলু বোখরা। এই পর্যায়ে আমরা বাদামের পাউডার, কিশমিশ, কাঠবাদাম সবগুলো দিয়ে দিচ্ছি। এখন দেওয়া হচ্ছে গরম মশলার পাউডার, আমার সিক্রেট গরম মশলা আমাদের সাজানো হয়ে গেছে। এখন রান্নার মধ্যে আটা লাগাবো। রাইসটা 80% বয়েল করে আমরা মাংসের উপরে রাইস দিয়ে দিচ্ছি। বয়েল রাইসটা ডেকচিতে দেওয়ার পর এখন দিয়ে দিব লিকুইড মিল্ক। এখন দিয়ে দিব 1 নম্বর জাফরান, যেটা ইরান থেকে আনা। সবকিছু দেওয়া শেষ। এখন ঢাকনাটা ভালো করে জাম করে বেঁধে দিব। এরপর যে আমরা কাচ্চিটা চুলার দমে দিয়ে দিচ্ছি। ডেকচি চুলায় উঠানোর পর প্রায় 1 ঘন্টা দম দিতে হয়। 15 মিনিট হাই হিট, এরপর আস্তে আস্তে লো হিট এবং সিমারি হিট, এভাবে আস্তে আস্তে কাচ্চি দমের শেষ পর্যায়ে এখন আমার রাইসটা হয়েছে নাকি না হয়েছে এটা আমরা সুগন্ধির উপর নির্ভর করব। সর্বশেষ আমরা কাচ্চিটা দম থেকে নামাই ফেলতেছি। কাচ্চিটা ভাঙা দেখি দুই ভাই হা করে তাকায় আছে খাওয়ার জন্য। আশা করি আমার কাচ্চিটা পারফেক্ট হয়েছে। এখন চেক করতেছি কাচ্চি কেমন হয়েছে না হয়েছে। দেখে মনে হচ্ছে কাচ্চিটা অনেক ভালো হবে। এই কাচ্চিটা বাসমতি রাইস দিয়ে করা। রাইসটা ঝরঝরে এবং জুসি হয়েছে। ফাইনালি আমার কাচ্চি রেডি। এখন শুধু খাওয়ার পালা। কাচ্চির সাথে আমাদের সেট মনে ছিল ডিম রোস্ট এবং মাটন রেজালা। মাটন রেজালাটা অনেক জুসি হয়েছে। আমাদের খাওয়া রেডি, এখন শুধু রিভিউর পালা।
আলহামদুলিল্লাহ, জাহিদ বাবুর্চির খানা অনেক ভালো হয়েছে। জাহিদ বাবুর্চির খানা সবসময় সেরা, এখনো সেরা, মাশাআল্লাহ।
ধন্যবাদ গাইস, সামনে নিয়মিত ব্লগ আসছে।